নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং যে সমস্ত কৃষকরা এই প্রকল্পের খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের টাকা পেতে হলে কি করতে হবে এবং বাংলার শস্য বিমা প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিছু নতুন তথ্য জানানো হয়েছে। সেই সঙ্গে এবার কৃষকরা পেতে চলেছেন দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা। তো কিভাবে এই বাড়তি টাকা পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য পুজোর মরশুমে বড় সুখবর, এবার অ্যাকাউন্টে আসতে চলেছে টাকা, দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা। তো চলুন দেখে নেই কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে এবং কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা নিয়ে নতুন কি কি আপডেট দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গের কৃষকদের সহায়তার জন্যই দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি এই প্রকল্পের সূচনা হয়। পরে দু হাজার একুশ সালে সতেরোই জুন এটি নতুন রূপে শুরু হয় কৃষক বন্ধু নতুন রূপে। এই প্রকল্পে এক একর বা তার বেশি জমি থাকা কৃষকরা বছরে পান দশ হাজার টাকা এবং এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা দেওয়া হয়। বছরে দুবার সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয় এই টাকা। খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। এছাড়াও আঠেরো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার সর্বোচ্চ দু লক্ষ টাকা সহায়তা পায়। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্প থেকে শুধু আর্থিক সুবিধা কৃষকরা পান না, তাদের জন্য এই প্রকল্পের তরফে একটি বিমার সুবিধাও রয়েছে। আঠেরো থেকে ষাট বছর বয়সে কোনো কৃষক দুর্ঘটনায় মারা গেলে তার পরিবারকে সর্বোচ্চ দু লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার কৃষকদের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকার জন্য আর অপেক্ষা করতে হবে না। গত কয়েক বছর লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে এই টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর। অর্থাৎ গত বছরে টাকা ব্যতিক্রম দেওয়া হয়েছিল, অনেকটাই আগে এই প্রকল্পের রবি মরশুমের টাকা দিয়ে দেওয়া হয়েছিল গত বছরে।
কিন্তু এই চলতি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছিল উনতিরিশে জুলাই। গত বছরগুলি দেখলে বোঝা যায় দু হাজার তেইশ সাল ছাড়া প্রত্যেক বছর খরিফ মরশুমের টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে রাজ্যে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে কিন্তু এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে এইবারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকার জন্য কৃষকরা আর দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। কোনো ফাইনাল তারিখ জানা না গেলেও সম্ভাব্য জানা গিয়েছে নভেম্বর মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়াল কাজগুলি শুরু করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকরা কিন্তু নভেম্বর মাসের শেষের দিকে বা তৃতীয় সপ্তাহের মধ্যে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এই বিষয়ে এখনও কিন্তু সরকারের তরফে কোনো অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি। তবে আশা করা যাচ্ছে নভেম্বর মাসের শেষের দিকেই এই বছরের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায়। আপনার জেলায় কবে থেকে নতুন আবেদন শুরু হবে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। এই চলতি দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে দুর্গাপুজোর আগেই অর্থাৎ আঠাশে সেপ্টেম্বরের মধ্যে এই কৃষকদেরকে আবার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার দেখাচ্ছে, আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে। তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমে টাকা পাননি বা অনেকের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তো তাদের কিন্তু অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে সমস্ত ডকুমেন্ট নিয়ে। এছাড়াও যাদের ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পাননি বা স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার দেখাচ্ছে তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়াও বাংলা শস্য বিমা প্রকল্পের আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেসব কৃষকরা ধান চাষ করছেন তারা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে। তো যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অতি অবশ্যই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে বাংলা শস্য বিমা প্রকল্পের জন্য আবেদন করে ফেলুন। এই আবেদন কিন্তু তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে।
সেই সঙ্গে জানিয়ে দিই, আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে আধারের স্ট্যাটাস চেক করে নেবেন, সেখানে আধারের নম্বর দেখাচ্ছে কি না। যদি না দেখায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করিয়ে নিন। এই আধার লিঙ্ক না করলে কিন্তু আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত আধার লিঙ্ক করেননি তারা অবশ্যই আধার লিঙ্কটা করে নিন, তা না হলে কিন্তু আগামী কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। এরই পাশাপাশি জানিয়ে দিই, এবার থেকে কোন কোন কৃষকরা দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে পাবে কিস্তিতে। তো যে সমস্ত কৃষকদের আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তারা সেই নতুন জমির ফর্ম ফিল আপ করে যদি কৃষি অফিসে জমা করে দেন তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে পাবেন। অর্থাৎ যে সমস্ত কৃষকরা আগে বছরে পাঁচ হাজার টাকা করে পেতেন, তাদের যদি অতিরিক্ত জমি হয়ে যায়, অর্থাৎ এক একরের বেশি জমি হয়ে যায়, আর সেই জমির যদি ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন তাহলে কিন্তু আগামী রবি মরশুম থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ দু হাজার টাকার বদলে এবার আপনারা কিন্তু পাঁচ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।